গৌসে আজম কার নাম ছিল ভাই? এই গৌসে আজম আব্দুল কাদের জিলানী আপনার বাবাজি, তিনি আপনার তার কেরামত যদি বয়ান করে অনেক হবে, অনেকে কারামত আছে। একটি কারামত শুনেন। গৌসে আজম আব্দুল কাদের জিলানী একদিন হয়েছে কি জানো, বেড়াদার বেড়াতে এসেছে বাগদাদ শরীফের একটা আপনার বাবাজি আপনার যেন আপনার নদী ছিল, বিরাট বড় নদী বা সাগর, यानी দাজ্জালা নামে ওই আপনার নদীতে এসেছে। আর আপনার বাবাজি নদীর উপরে মসজিদ আছে, নদীতে বেড়াতে এসেছে। শুধু একাই নয়, মুরিদেরাও এসেছে, মুরিদেরা শুধু নয় এবং কে তলবারাও এসেছে। যখন এসেছে বাবাজি আপনার হঠাৎ করে নামাজের যেন সময় হয়ে যায়, নামাজের সময় তো হয়ে গেছে, শুধু হয়ে যায়নি, নামাজের শেষ টাইমের দিকে চলে আসতে লেগেছে। কেন বাবাজি? বেড়াদার সামনে কোনো নৌকা নাই, মসজিদ যেতে হলে নৌকা দিয়ে পার হতে হবে, কিন্তু নৌকা তো নাই, পার হব তো কেমন করে, কেমন করে পার হওয়া যাবে? চিন্তা করতে লাগলো সমস্ত মুরিদেরা। মুসলমান, এমনি সময় একজন মুরিদ আপনার ভয়ে থরথর করে কাঁপছে আর বলছে, হুজুর একটা কথা বলতে চাই, কি বলবা বলো? বলে হুজুর কথা হলো এটা যে আমরা নামাজ পড়ব কেমন করে, মসজিদ ওপারে আছে আর মসজিদে গেলে নৌকা দিয়ে যেতে হবে, তবে যাব তো কেমন করে যাব একবার বলেন, আমরা তো যেতে পারি না গো হুজুর, আমরা আপনার কেমন করে যাব? এবং কি নামাজের সময়টা শেষ হতে চলেছে, নৌকা যে কখন আসে আল্লাহ বেতার জানে, কখন নৌকাটা এখানে পৌঁছাবে, তখন তো নামাজও আপনার সময়টা পার হয়ে যাবে। গাউসে আজম বলছে, মুরিদানেরা শুনো, চিন্তা করো না, এক আল্লাহর উপরে ভরসা করো। কার উপর?
আল্লাহর উপর।
কার উপর ভরসা করতে হবে? আল্লাহর উপর ভরসা করতে হবে। যদি নরেন্দ্র মোদীর উপর ভরসা করেন তো চলবে, মমতা ব্যানার্জির উপর আপনার আপনার বাবাজি ভরসা করবেন তো চলবে। না না না, কারো উপর ভরসা করে লাভ নাই, এক আল্লাহর উপর ভরসা করে খোদার কসম দুনিয়ার কেউ আপনার ক্ষতি করতে পারবে না। জোরে বলুন কেউ ক্ষতি করতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন? যারা আল্লাহর হয়ে যায়, আর আল্লাহ যদি তার হয়ে যায়, আর তার কোনো চিন্তা আছে? বলে আল্লাহ যদি এই দুনিয়াটা আপনার কে বানিয়েছে? আল্লাহ। আপনাকে আমাকে কে বানিয়েছে? আল্লাহ। আল্লাহ পাঠিয়েছে। আজ যদি আল্লাহ আপনার আমার হয়ে যায় তো কোন মায়ের লাল আছে আপনাকে কেউ হাত লাগাবে না? মুসলমান ভাই, আল্লাহর রাহে আমরা নিজের জানটাকে সঁপে দিতে পারছি না, আল্লাহর হতে পারছি না। আপনার বাবাজি সুদ খাই, জেনা করি, তাস খেলি, লটারি কাটি, কাটার পর বাড়িতে মিলাদ করি, আর ইমাম সাহেব আপনার এসে দোয়া করে দিল, আর আপনার আমার মুখ থেকে বার হয় ইমাম সাহেব কেমন করে যে দোয়া করলো, দোয়াটা তো কবুলেই হলো না। হ্যাঁ? দোয়া কবুলে হলো না, আর হবে কেমন করে? তুমি সুদখোর, তুমি হারামখোর, তুমি আপনার নাজায়েজ কাজ করছো, তোমার বাড়িতে একটা আপনার হালালি ইনকাম নাই, আপনার নাজায়েজ ইনকাম বাড়িতে ঢুকছে। তোমার বেটি নামাজ পড়ে না, বেটি বেপরদেগি, বিবি নামাজ পড়ে না, বিবি বেপরদেগি, তোমার আপনার বেটা নামাজ পড়ে না, তুমি নিজেও পড়ো না, তোমার বাড়িতে জালসা ইমাম সাহেবকে নিয়ে কেন? যদি তুমি আপনার পীর সাহেবকে নিয়ে এসে মিলাদ করো তারপরও কবুল হবে না। হবে ভাই? নামাজি যে বাড়িতে নাই তো মিলাদ করে ওই বাড়িতে মিলাদ কবুল হবে? আগে নামাজ, তারপরে দোয়া, তারপরে আপনার বাবাজি বন্ধুগণ কবুল হবে। আল্লাহকে আগে রাজি করতে শিখুন। গাউসে আজমের মুরিদ বলছে, হুজুর সময় তো শেষ, কি করব? বলছে আল্লাহর উপর ভরসা করো। গাউসে আজম আব্দুল কাদের জিলানী বলছে, এক আল্লাহর উপর ভরসা করো। কেন যারা আল্লাহর উপর ভরসা করে থাকে তার জন্য পানি আর জমিনে কোনো ফরক আসে না। জোরে বলো, তার জন্য পানি আর জমিনে কোনো ফরক আসে না। আর এই বলে গাউসে আজম আব্দুল কাদের জিলানী কি করলেন গো? পাটা যেন বেরাদার পানির উপর রেখে দিল, বিসমিল্লাহ বলে পানি নিচের দিকে, আপনার পাটা যেন পানি থেকে নিচের দিকে যায় না, ডুবে যায় না, যেন পানিটা জমিনের মতো হয়ে গেল। আরো জোরে বলো, পানিটাও জমিনের মতো হয়ে গেল। গাউসে আজম দ্বিতীয় পা দিল, সেটাও আপনার ভিতরে ঢুকে গেল না। গাউসে আজম হেঁটে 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 চলতে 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 নদীর মাঝখানে গিয়ে গৌসে আজম যেন নামাজ পড়তে লেগেছে। জোরে বলো, কি পড়তেছে? নামাজ পড়তে লেগেছে। শুধু এটাই নয়, গৌসে আজম আপনার যখন নামাজ পড়ে, এবার তার মুরিদেরা যে ছিল, যারা গৌসে আজমকে মানতো, গৌসে আজমকে আপনার ভালোবাসতো, আল্লাহর উপর ভরসা করে তারাও যেন চলতে লাগলো। আর চলতে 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 বেরাদার গৌসে আজমের পিছনে গিয়ে নামাজ আদায় করে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। গৌসে আজম আব্দুল কাদের জিলানী বলছে, শুনো, একটা কথা শুনো, এটা কোনো আমার কেরামত নয়, এটা হলো আল্লাহর প্রতি যারা ভরসা করে, ভরসা করা ব্যক্তিদের তার কোনো ফরক থাকে না। ও চাইলে পানিতে কেন, ও হাওয়ার উপরেও নামাজ পড়তে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আপনারা শুনেছেন ভাই, আমি বলতে না চাই, হাসান বসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহা, যিনি পানির উপরে নামাজ পড়ে রাবিয়া বসরিকে দেখে রাবিয়া বসরি বলতেছে, শোনো এ হাসান বসরি, তুই আমাকে দেখিয়ে দেখিয়ে তুই পানির উপর আপনার নামাজ পড়তেছিস, তাহলে দেখ আপনার বাবা যে পানিতে তো স্তর আছে, তাই কিনা বলেন? পানিতে স্তর আছে, বাতাসে কোনো স্তর নাই। রাবিয়া বসরি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছে, শোনো, তুমি একবার আমার দিকে তাকাও। এ রাবিয়া বসরি হাওয়ার উপর সেই নামাজকে বিছিয়ে দিয়ে রাবিয়া বসরি হাওয়ার উপরে নামাজ পড়ছে। জোরে বলো। এ রাবিয়া বসরি, আর আমাদের রাবিয়াদেরকে দেখেন, হ্যাঁ আমাদের রাবিয়াদেরকে দেখেন। ওগো মা খালা, রাবিয়া বসরি কে ছিল? যিনি একটা পায়ের উপর সমস্ত শরীরটাকে ভার দিত, ভার দেওয়ার পরে সারা রাত্রি আল্লাহর জিকির করতে করতে রাতটা কেটে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পায়ের উপর ভার দিয়ে, কোন সময় এই পায়ের উপর ভার দেয়, কোন সময় এই পায়ের উপর ভার দেয়, একটা পা উঠিয়ে রেখে একটা পায়ের উপর ভার দিয়ে সারা রাত কেটে দেয়। একটা সাজদাতে যায়, সাজদাতে রাত কেটে দেয়। কোন সময় বসে বসে রাত কাটে, কোন সময় আপনার বাবাজি বন্ধুগণ ভাই উল্টা করে বসে আপনার রাত কেটে দেয়।
মুসলমান ভাই, এইভাবে রাবিয়া বাসরি ঘুমাতে আপনার বাবাজি রাত কাটতেছে মা, শুধু রাত নয় চোখগুলো ঘুমাতে চায়। বাবাজি রাবিয়া বাসরি কি করতো জানো? আপনার একটা কাঠুরিতে একটা আপনার বাবাজি মাসকি যাতে বা একটা বাটিতে আপনার পানি আর নুন আপনার ঘুলে রেখে দিত। আপনার ঘুমাতে চাইতো, চোখ যখন ঘুমাসে তো চোখের মধ্যে সে নমকের পানিটা ছিটিয়ে দিত আর ছিটিয়ে দিত, ঘুমটা ভেঙে যেত। আবার ঘুমাতে যায়, আবার নমকের পানি যেন আপনার ছিটিয়ে দেয়। আর রাবিয়া বাসরি বলছে, রাবিয়ার চোখ শুন, একবার শুন, তুই এখন ঘুমাবি, এক ঘন্টা পর কেউ জাগিয়ে দিবি, এখন ঘুমাবি, দু ঘন্টা পর কেউ জাগিয়ে দেবে, এখন ঘুমাবি, সকালে কেউ জাগিয়ে দেবে, এখন ঘুমাবি, কেউ না কেউ তোমাকে জাগবে, কেউ না কেউ ডাকাবে, ইয়ানি তোমার ঘুমটা ডিস্টার্ব হবে, তোমাকে ডিস্টার্ব করতে থাকবে। এ রাবিয়ার চোখ, তাই একটু ইন্তজার কর, আমি তোমাকে রাবিয়া এমন ঘুম ঘুমাতে চাই যেন কিয়ামতের সকাল পর্যন্ত আর কেউ ডিস্টার্ব না করে। জোরে বলো, এমন ঘুম ঘুমাবো কিয়ামতের সকাল পর্যন্ত আর কেউ ডিস্টার্ব করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ ডিস্টার্ব করবে না। বাবাজি বন্ধুগণ ভাই, আর আমরা ঘুমাই না, কত ঘুমাই গো বেরাদার, এত ঘুমাই এত ঘুমাই, রাত আপনার সারা রাত তো ঘুমাই, সকালবেলা দশটা না বাজলে উঠি না। আর দশটার পর যদি দেখেন তার মুখটার মধ্যে বাবা যে বন্ধুগণ আপনার যেন তেলমা তেলমা দেখা যায়, মনে হয় তেল লাগিয়ে উঠলো। আর বাবাজি ও মুসলমান ও নিজেও অনুভব করে, এ ভাই এটা তেল নয়, ঘুমিয়েছেন বেশি সেটা নয়, তোমাকে যে শয়তান আপন করে নিয়েছে, শয়তানকে যে তুমি জায়গা দিয়ে দিয়েছো, শয়তান তোমার উপর খুশি হয়ে তুমি যে নামাজ ছেড়ে দিয়েছো, তোমার উপর শয়তান খুশি হয়ে মুখের মধ্যে প্রস্রাব করে দিয়ে চলে গেছে। শয়তান কি করেছে? প্রস্রাব করে চলে গেছে। কিন্তু ভাই আপনার আমার নামাজ নাই, তবে ভাই নামাজ আপনি আমি পড়ে পড়ব, আল্লাহর কাছে দোয়া করি, এক আল্লাহকে যেন আপন করতে পারি, আল্লাহকে যেন রাজি করতে পারি। মুসলমান ভাই রাজি তো করব, কে কে আপনার শুনবেন না শেষ করব? শুনবে? কে কে শুনবেন না হাত তোলে?
শুনবেন? কে কে শুনবেন হাত তোলেন। সুবহানাল্লাহ, সবাই শুনবে। যেহেতু শুনতে চান, আপনার আমারও একটা আবদার আছে, হয়তো বুঝে গেছেন নাকি? হ্যাঁ না? বাবাজি বন্ধুগণ ভাই, আমার ছোট ছোট ভাইয়েরা মেহনত করে কষ্ট করে বাপ ভাইরা দাদারা সবাই মিলে জালসার আয়োজন করেছে। আজ আপনি আমি গ্যারো শরীফ মানাই, গ্যারো শরীফ মানাই, গ্যারো শরীফ মানাই। কার গ্যারো শরীফ? গৌসে আজমের গ্যারো শরীফ মানাই। আর গৌসে আজম বলে আমার গ্যারো শরীফ সে মানাই যাকে আমি চাই। ও মুসলমান ভাই, এই গৌসে আজমের মুহাব্বতে গ্যারো শরীফ মানানে ওয়ালাকে একজন ব্যক্তিকে দেখতে চাচ্ছি। আলম গোসির পারবেন কেউ একটা ভাই এগারোশো টাকা দিতে? একটি লোক শুধু দেখতে চাই যে আলম গোসের লোক আপনার গৌসে আজমকে কত ভালোবাসে, কত মোহাব্বত করে, কত আপনার ভালোবাসা আছে। একটি লোককে শুধু দেখতে চাই। মুসলমান ভাই বাবাজিরা নাই ভাই, এত বড় আপনার মজমার মধ্যে একজন চাচা, একজন দাদা, একজন ভাই, একজন আমার আপনার খালা, একজন খালু, আপনার বাবাজি, এদিকে আমার খালারা আছে, এরা আপনার বাবাজি। আপনারা তো সকলে জানেন এদের কাছে আপনার টাকা যে কম আছে তা নয়, কেন এরা বারো মাসে বারো হাজার টাকা এদেরকে মমতায় দেয় না? মমতার টাকাগুলো কি করবে মা? একটা টাকা একটা হাজার টাকা পারবে কেউ এগারোশো আপনার গৌসে পাককে ভালোবেসে আপনার এই গৌসে পাকের মোহাব্বতে এগারোশো টাকা দিতে। সুবহানাল্লাহ। মুসলমান আজকে দেখা যায় এই জায়গার মধ্যে আলম গোসের লোক আপনার বাবাজি খুব ভালোভাবে সুন্দর করে আপনার গৌসে পাকের মেহফিলে বসে শুনতেছে। আমি একটা লোককে দেখতে চাই, নাই ভাই আপনার এগারোশো শুধু টাকা আপনার পারবেন না দিতে। আমি ছন্দ পড়ছি, আশা করছি নিশ্চয়ই কেউ আছে। কবি বলছে কি শুন শোনো একবার, কি আপনার জোরে সোরে মহাব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ। হাত তুলে আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। তাই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানে তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি, আগুন হইয়া যায় পানি। আমি উঠে বাড়ি চলে যাব নাকি? হ্যাঁ।